السلام عليكم ورحمة الله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين بنغلاديش لا يستنسي <متنقل> <Bangladesh. متنقل>

মানুষের দুনিয়া আশ্রয় চাওয়ার দুইটা প্রান্তিক ঠিকানা একটি হচ্ছে আদালত আর একটি হচ্ছে হাসপাতাল মানুষ যখন নির্যাতিত হয় তখন আদালতের আশ্রয় নেয় মানুষ যখন জীবন মৃত্যুর সন্দিক্ষণে থাকে অথবা অসুস্থ হয় তখন আশ্রয় নেয় হাসপাতাল এই দুইটা জায়গা যদি ঠিক থাকে একটা সমাজ মোটামুটি চলতে পারে তবে আরো অনেক উপাদান আছে সমাজ সুন্দর করার জন্য কিন্তু এই দুইটার কোনোটা বাদ দিয়ে কোনো সমাজ চলতে পারে আবার দুনিয়ায় যে সমাজে দুটি জিনিস নিশ্চিত হয় সেই সমাজ দুনিয়ার বুকে মর্যাদার সাথে মাথা উঁচু করে বুক ফুলিয়ে দাঁড়াতে পারে একটি হচ্ছে তার একটি উন্নত শিক্ষা আর একটি হচ্ছে সামাজিক ন্যায় বিচার যে সমাজে দুই উপাদান থাকবে অবশ্যই সেই সমাজের নাগরিকরা গর্বিত নাগরিক হিসাবে দুনিয়ার বুকে তারা সব জায়গায় পরিচয় দিতে পারবে আমাদের দেশে দুঃখের বিষয় যে দুইটি উপাদান নিয়ে এখন চরমভাবে ভাবে ক্ষতিগ্রস্ত ন্যায়বিচার নির্বাসনে শিক্ষা ভাঙ্গা চোরা না আছে কোনো নৈতিক ভিত্তি না আছে তার কোনো বৈশ্বিক মান কিছুই নেই অনেকগুলো ইউনিভার্সিটি আমাদের দেশ কিন্তু গ্লোবাল র্যাঙ্কিং এ কোথাও কাছাকাছি আমাদের কোনো অবস্থা নেই আমাদের বহু পরে দেশ স্বাধীন হয়েছে ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয়েছে তারা রীতিকে এখন ব্রাইট পজিশনে দুনিয়াকে নিয়ে দিচ্ছে আলো দেখাচ্ছে আমরা পড়ে আছে অন্ধকারে শিক্ষার জায়গাটা যখন নৈতিকতা এবং বৈশ্বিক মানে উন্নত হয় তখন সমাজের সকল শ্রেণী পেয়ে পায় কিছুদিন আগে শিক্ষকদের একটা সমাবেশে হাজর হয়েছিল ওনাদের অনেকগুলা দাবি দাওয়া অতমা শত জুলাই জানুয়ারি অধিকাংশ জানুয়ারি আমি আশ্বাস করে বললাম যে আজকে আপনারা আপনাদের ছাত্রদের কাছে দাবি পেশ করছেন একটু করুণা পাওয়ার জন্যtoned কি বিশদ আমরা কিভাবে আমাদের ছাত্রদের কাছে দাবি পেশ করছি আমরা যে আজকে সরকারে যারা বসে আছে আদালতে যারা বসে আছেন বিভিন্ন জায়গায় সমাজের যারা গুরুত্বপূর্ণ অবস্থানে বসে আছে তারা কোনো না কোনো দিন আপনার মতো কোন শিক্ষকের ছাত্র ছিলেন সেদিন সেই ছাত্র মহোদয়কে অথবা ছাত্রী মহোদয়াকে আপনারা যদি ওই শিক্ষাটা দিতেন যে শিক্ষা মানুষকে মানুষ হতে শেখায় যে শিক্ষা মানুষকে পরস্পরকে সম্মান করতে শেখায় ভালোবাসতে শেখায় তাহলে আপনাদের মতো সম্মানিত লোকদের আজকে দাবি দেওয়ার জন্যে অসহায় এতিমের মতো আজকে প্রেস সামনে রাস্তায় বসতে হতো না এই বিস্তলা যতদিন পর্যন্ত উন্নত না হবে সুন্দর না হবে ততদিন পর্যন্ত চারা গাছগুলো থাকবে রুগ্ন বিকশিত হবে দুর্বল ফল হবে তিক্ত এবং পরিণাম হবে বিষাক্ত আমাদের সমাজে কি বিচারাঙ্গনে আপনারা যারা আছেন তাদের প্রতি আমার চোখে একটা আপনারা বিচারকের অংশ আপনারাই তো বলেন বার এবং বেঞ্চ মিলে বিচার সকল বিচারকের একজন বড় মহা বিচারক আছেন এটা দেব আইনের জাজমেন্ট সেদিন দুনিয়ার সকল বিচারক আইনজীবী ভিকচিন সকলকে সেদিন এবং উইটনেস যারা সবাইকে হাজার সেই দিনটা আল্লাহর বিচার আমার অবস্থানটা কি হবে ওই দিন যে ক্লিয়ারেন্স পেয়ে যাবে সে গরম সৌভাগ্যবান আর যার ক্লিয়ারেন্সটি আটটা পড়ে যাবে তার ডেস্টিনেশনটা হবে গরম গায়ন কর্লাহ আলিসাল্লাম এর জবানের একটা কথা অসক্ত নয় তার জীবন দশার সবগুলা তোমার বাস্তবে দুনিয়াবাসী কর্তব্য করেছে তিনি বলেছেন গল্প কিছু ন্যায় কাজের ঘাটতির কারণে যাকে সর্বনিম্ন

এবং চকু তার আইবল থেকে বের হয়ে যাবে এই তিন জায়গা দিয়ে পানি হয়ে তরল হয়ে ফুটা ফুটা হয়ে পড়বে একবার শেষ হওয়ার সাথে সাথেই নতুন আলাদা জায়গায় দিবেন এবং সাইক্লিক ওয়ার্ডারে তাকে এই পানিশমেন্ট এই কনসিকুয়েন্স তাকে এক্সপেরিয়েন্স করতে হবে এবং সেখানে আমরা কারো পক্ষে দাঁড়াতে পারবো না তবে যদি আল্লাহ তার কোন বিশেষ ব্লেস্ট স্লেভকে বান্দাকে ব্যাপারে এলাও করেন তাহলে তিনি কিছু বলতে পারবেন কিন্তু তাকেও সঙ্গত কথা বলতে হবে তাওলেন সাদিদা যা তাই বলতে পারবে গুর পেশ করে কথা বলতে পারবে কারণ সেদিন যার সামনে দাঁড়াবেন তিনি হচ্ছেন ওয়াহিদুল কাহার সমস্ত কর্তৃত্বের শক্তিমত্তায় তিনি এক এবং অদ্বিতীয় তাকে সেখানে চ্যালেঞ্জ করার কেউ নাই এবং প্রভাবিত করার কেউ নাই তিনি বায়াস্ত হবেন না আবার তিনি তার কর্মে কোন গেপ না এবং এটা আল্লাহ তালা বলেছেন যে তার প্রতি আমি চুল পরিমাণ কোন জুলুম করবো না যার যেটা পাওনা থাকে সেটাই দেব তবে অসৎ কাজের ক্ষেত্রে আপনি যদি কারোর প্রতি সদয় হয়ে যাই তাহলে তার ক্ষমা কমাও দিতে পারে maaf করেও দিতে পারে শাস্তি কিন্তু সৎ কাজ করার পরে কাউকে কি প্রাইস হবে না বরং তাকে ইনসেনটিভ দেওয়া হবে পাপী তো ইনসেনটিভ পাবে না কিন্তু যে তার moral duty discharge করবে আল্লাহ তাআলাকে ভয় করে শরণ করে তাকে ইনসেনটিভ দেওয়া হবে duniaও এটা হলো এই আদালত অনেক আসামের সাজা কমিয়ে দিতে পারে আর যিনি রাষ্ট্রপ্রধান তিনি মৌকুফও করতে পারেন টোটালি মৌকুফ করতে পারেন তার সেই একটি আর আছে সেই এক একটা তিনি যখন প্রয়োগ করবেন তখন তাকে মাথায় রাখতে হবে যে সার্টেন পারফিটেশন যে ক্রাইম তিনি কমিট করেছেন তাকে যদি ওয়াইবার দেওয়া হয় তাহলে এটার বেনিফিট তিনি এবং সমাজ ইকুয়ালি এনজয় করবে বাকি এই ছাড় পাওয়া ব্যক্তিটা আরো ভয়ঙ্কর হয়ে উঠবে কিন্তু দুঃখজনক হবে সত্য যে আমরা দেখি না আমরা তার ব্যতিক্রম দেখি এখানে সাধারণত পলিটিক্যালি মোটিভেটেড হয়ে এই বিষয়ে সিদ্ধান্ত দেওয়া হয় কিন্তু আকারে আপনি নিজেকে জাস্টিফাই করতে পারবেন না সেই দিন আপনি আটটা পড়ে যাবেন আমার ভাই নুরুল ইসলাম বুলবুল আমাদের বিজ্ঞ আইনজীবী সমাজের কাছে সমাজের প্রত্যাশা ছয়টা সাতটা বিষয় তুলে ধরেছে আমি হয়তো সবটা পারব না কিন্তু আমার যদি গুড ইন্টেনশন থাকে তাহলে আমার ওই ফোর্স আল্লাহর সাহায্যে আমাকে আগাই দিবে এবং আমি কিছু হলেও সমাজের করতে পারবো আমার রিজেকের ব্যাপারে

তাহলে যা আমার জন্য সবটাই আমার বাগে আসো এটা ভালো হইতে পারে খারাপ হইতে পারে ভালো কর্মের ভালো ফল হবে খারাপ কর্মের খারাপ ফল হবে সুতরাং আমরা যখন বারবার জেলে যাই এটা বড় সৌভাগ্য আমাকে অনেকে জিজ্ঞেস করে আপনি চিকিৎসা কাজ করতে পারে আমি ওই জেলে গেলে পারি বাইরে থাকলে পারি এই সময় পাই না আর আমার প্রয়োজন হয় না কারণ আমার চাইতে আর অনেক স্কিল পার্সোনাল নিতে সময় গেছেন সার্ভিস দেওয়ার জন্য কিন্তু জেলে গেলে সেই আমার মানের লোক সেখানে মানুষের যে কি পরিমাণ ভোগান্তি হয় যারা জেল এক্সপিরিয়েন্স করেছেন তারা এটা বলতে পারে আমি জেলকে আমার জন্য অনেক ব্যাপারে অপরচুনিটি হিসাবে নিয়েছি শাস্তি হিসাবে নিলে শুধুই কষ্ট পাবো দরকার নাই আমি নিয়েছি অপরচুনিটি হিসাবে সরকার আমার প্রতি খুবই আন্তরিক ছিল এই জন্য পাঁচ বছর পর পর আমাকে নিয়ে যেত গেস্ট হাউসে আবার নীলে বলতো যে বহুদিন পরে আপনার আতিথ্যতা আমরা ব্যবস্থা করেছি তাড়াতাড়ি আপনাকে আমরা সার থাকেন আমাদের সাথে থাকে আমি সেইভাবেই এনজয় করেছি আলহামদুলিল্লাহ আমার কষ্ট লেগেছে ওই জায়গাটায় বহু মানুষের সাথে আমার সাক্ষাৎ হয়েছে একবার বিরাসী বছরের একজনকে ওয়েবার দিয়ে তাকে মুক্ত করে দেওয়া হলো সে বলল যে আমাকে এখানে কবর দেন আমি যাব না আমার যাওয়ার কোনো জায়গা নেই

জেল অথরিটি হাইয়ার অথরিটির সাথে যোগাযোগ করে কিন্তু জেল কোর্টে তো তাকে এক মিনিট আর রাখার কোনো সুযোগ নেই সেই লোকটাকে পাঁচা কুলা করে জেল থেকে বের করে দেওয়া আমার অনেকে জেল থেকে বের হলে মনে হয় যেন মায়ের পেট থেকে নতুন করে আমার আরেকটি জন্ম হলো সেই খুশির আনন্দে সে বের হয়ে আসে আর এই লোকটা বলতেছে আমি যাব না আমাকে এখানে কবর দেয় সেরকম বহু লোকের সাথে সাক্ষাৎ হয়েছে কিন্তু আনডিউলিসে হয়ে বছরের পর বছর জেলে আছে কিন্তু তার জন্য বলার কেউ নেই করার কেউ নেই এই জায়গাটা যদি আপনি দুই এক টাকা এই ঘটনা সারা জীবনে অ্যাড্রেস করতে পারেন হয়তোবা আদালতে আখেরাতে এই লোকটাকে ইনোসেন্ট লোকটাকে মুক্ত করার জন্য আপনি যে এখানে ফাইট করেছেন আল্লাহ তাআলা সেখানে আপনার মুক্তি ব্যবস্থা করে দেবেন এই অনুভূতিটা অন্তরে নিয়ে আপনারা পারবেন আপনারা পারবেন আমি দোয়া করি আপনাদের বরমা আস্থা আছে শুধু সিদ্ধান্তের ব্যাপার শুধু একটা উইল ফোর্সের ব্যাপার সমাজে অনেক জায়গায় অসঙ্গতি আছে এই অঙ্গনটা যদি রিস্ট্রাকচার করা যায় রিফর্ম করা যায় এটাকে যদি ক্লিন করা যায় সমাজের অর্ড্যাক যন্ত্রণা অটোমেটিক্যালি দূর হয়ে যায় আর বাকি যে সঠিক রাস্তায় হাঁটতে হবে সঠিক রাস্তায় হাঁটলেই সমাজের মুক্তি আসবে কখনো আসবে আমি যাবো মস্কর প্লেইনে উঠলে তো আমার যাওয়া হবে না আমাকে যে দাও তোমার মদিনায় পেয়ে থাকতে হবে আমরা মনে করি বিশ্বাস করে স্রষ্টা তার সকল সৃষ্টির প্রতি সবচেয়ে বেশি ভালোবাসা রাখে সেই স্রষ্টার পক্ষ থেকে মানব জাতির জন্য ভালোবাসার উপহার হিসাবে যে বিধান এসেছে তার নাম ইসলাম এটা শুধুমাত্র মুসলমানদের জন্য নয় সমস্ত বিশ্ববাসীর জন্য ইসলাম বেস্ট সলিউশন ইসলামের আইনকে চ্যালেঞ্জ করার মতো কোন আইন দুনিয়া এখন পর্যন্ত একটা আইন রচনা করতে পারে আমরা বলি যে আমাদের মাতার ল হচ্ছে ইংলিশ ল আমাদের মাতার ল হচ্ছে ডিভাইন ল যতগুলা আইন দুনিয়ায় প্রণীত হয়েছে তার ম্যাক্সিমাম আল্লাহ আইনকে অনুসরণ করে হয়েছে এই জন্য বিদ্যমান আইনের সাথে কোরআনের আইনের সংঘর্ষ খুব কম জায়গায় যেই জায়গায় সংঘর্ষ বুঝতে হবে কোরআনিক ল উইল প্রিভেল এবং বাকি যেটা সেটা প্রিভেল করবে আমার সম্মানিত ভাইয়েরা আমরা আরো যা একদম শেষ পর্যায়ে চলে এসেছি আজকে নয় ইফতারি ছয়টা নয় মিনিটে ইফতার ইনশাল্লাহ আল্লাহ তালার দরবারে দোয়া করি এই ইফতার গ্রহণ করার মধ্য দিয়ে আল্লাহ তালা আমাদেরকে গুনা কথা থেকে মুক্ত করবেন এই দশকটা হচ্ছে মানুষকে আল্লাহ তালা মাফ করে দেওয়ার দশক

আপনাদের সকলের আন্তরিক সহযোগিতা কামনা করি আজকের এই অনুষ্ঠানে আমাকে হাজির হওয়ার দাওয়াত করার জন্য আমি লয়ার্স কাউন্সিলের আমি দোয়া করি আল্লাহ তালা আপনাদের সকলকে হায়াতে সেহাতে ইজ্জতে এবং আমলে আসসালামু আলাইকুম